এঁচোড়ের কোপ্তা বানাবো। এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে নিই। এঁচোড়কে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এখানে কোপ্তা করার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, বেসন নিচ্ছি 3 চামচ বেসন, গোটা জিরে, হলুদ 1 চামচ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো নিচ্ছি, আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখাবো। এই ভালো করে মাখিয়ে নিয়েছি এটা। এইভাবে পাকিয়েছি, এইভাবে পুরোটা পাকিয়ে নেবো। এইভাবে দিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগেই, দিয়ে এগুলো আমি ছেড়ে দিব তেলে। এগুলো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। উল্টে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভাজা হচ্ছে। খেতে খুব ভালো লাগবে এঁচোড়ের কোপ্তা। সবসময় তো এঁচোড় চিংড়ি মাছ দিয়ে রান্না হয়, এই পদটা যদি করে খান খুব ভালো লাগবে খেতে গরম ভাতে। আদা, পেঁয়াজ, রসুন ওগুলো শিলে বেটে নিচ্ছি, সব একসাথে করে বেটে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে আমি এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। গোটা এলাচ ফোড়ন, দারুচিনি আর লং এগুলো একটু ফোড়নে দিলাম। 1 চামচ চিনি দিচ্ছি, চামচ চিনি দিচ্ছি। চিনিটা হালকা হালকা লাল হয়ে আসুক। আমি তো পেস্ট করেই রেখেছি, আগে দেখিয়েছি যে রসুন আদা পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। তেলটা হালকা বাদামি রঙের চিনিটা হয়ে গেছে। আমি এবার সব পেস্টগুলো একসাথে দিয়ে দিব। লবণ দিলাম, হলুদ 1 চামচ দেবো, আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে এটাকে কষাবো। ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। মানে আমার মশলাটা হয়ে এসছে, তেল ছেড়ে গেছে, মশলাটা আমার হয়ে এসছে। ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু, না কষালে গন্ধ ছাড়তো। আমরা তো অনেকেই তো সবাই অনেকের অনেক কিছু দিয়ে কোপ্তা খেয়েছেন, এবারে এঁচোড়ের কোপ্তা খেয়ে দেখবেন। কি হয়েছে সোনা? কি বলছো? কি বলছো তুমি? পিঁপড়ে কামড়ে দিয়েছে?
এই তো এখানে আমি রান্না করছিলাম, তোমাকে নিয়ে খেলছিলাম, সেই জন্য পিঁপড়ে কামড়ে দিয়েছে। পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কুচুক করলে? ওলে বাবালে, ওলে বাবালে। আমার হয়ে গেছে রান্নাটা, আমি এবারে জল দিয়ে দিচ্ছি।
মা, মা, মা,
কি বলছো শোনো?
মা, তুমি রান্না হয়ে গেছে তো মা?
না, এই যে রান্না করছি শোনা,
আমাকে করে নাও।
দাঁড়াও।
দাঁড়াও, আমাকে করে না কেন? করে নাও এবার,
ভাজা রাখা ভেজে রাখা এগুলো এবারে দিয়ে দিব।
মা, এবার করে নাও, করে এবার লাগবে না মা, করে নাও।
দাঁড়াও দাঁড়াও, নেবো নেবো নেবো, দাঁড়া। এগুলো সব দিয়ে দিব। দিয়ে 5 মিনিট ফুটবে,
খেলবো, দল দল খেলবো।
ফুটে যাক। লো ফ্লেম করে দিচ্ছি।
দে দে দে, দোলাই ওকে দোলাই।
এঁচোড়ের কোপ্তা রেডি হয়ে গেছে। এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতে খেতে।